আসসালামু আলাইকুম। 27তম রোজায় সামির টিমের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছিল, তারই কিছুটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। এখানে আমাদের পটাই ভাই কলা কাটছে, এখানে লুচি তৈরি করা হচ্ছে।
ক্যামেরা ফোকাস করো।
এ ওইখানে একটা বিছানা লাগবে, এখানে দরকার নেই।
এবার এখানে পাতা বিছানো হচ্ছে।
পেছনে যা, পেছনে দিতে লাগ।
ভুন হয়ে রে সাকিব, ভুন হয়ে
পিঠে পিঠ দেবে তাই তো?
এ সাকিব, সব পানিগুলো দিয়ে দে।
বাটিতে দিয়ে দাও, বাটিতে দিয়ে দাও।
সাকিব এদিকে, সাকিব এদিকে, সাকিব এদিকে,
আমি যাবো ওই যাবো।
সাকিব এদিকে। হ্যাঁ আরে সাকিব এখান থেকে দিতে যা।
বিসমিল্লাহ।
আজ ঢুকে।
الله أكبر الله.